নমস্কার বন্ধুরা, আমি Pinki Somai home and tour vlog-এ সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে একটা অন্যরকম রেসিপি আপনাদের সামনে তুলে ধরলাম। এর আগে কখনো খেয়েছেন কিনা আমার জানা নেই, তবে আমি তো দেখিনি কোনো চ্যানেলে। তো যাই হোক, প্রথমবার আপনাদের সামনে তুলে ধরছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে গ্যাসে কড়াইটা বসিয়ে নেব, গরম হতে থাক। ততক্ষণ আমরা এখানে মশলাটা রেডি করে নিচ্ছি। তো প্রথমে নুন নিয়ে নিলাম পরিমাণ মতো, হলুদ আর লঙ্কার গুঁড়ো আর ধনে জিরে গুঁড়ো, এগুলো সব একসঙ্গে মিক্সড করে নিলাম। প্রথমে কড়াইতে আমরা তেল দিয়ে নেবো, সর্ষের তেল দেবো এখানে। তো একটু বেশি পরিমাণেই তেলটা লাগবে এখানে। তো আমি 50 মতন তেল নিয়েছি, আর আমার মুড়ি হচ্ছে 500 মতো, তো ওই জন্য আমি 50 গ্রাম তেল নিয়েছি। আচ্ছা, এই তেলের মধ্যে আমি কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটা ভেজে নেব প্রথমে। বলে রাখি বন্ধু, এই যে মুড়িটা বানাচ্ছি এটা আপনারা কোথাও বাইরে ঘুরতে টুরতে গেলে আপনারা খেতে পারবেন। এটা খুবই সুস্বাদু একটা দারুণ সুন্দর স্বাদের একটা মুড়ি, মশলা মুড়ি। তো ভালোই লাগবে, কোথাও ট্রাভেল করছেন সেখানে নিয়ে যেতে সুবিধে এটা, আর খেতেও ভালো লাগে। তো আমি মশলাগুলো সব দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে আবার নাড়াচাড়া করে নেবো, ভালো করে কষিয়ে নেবো মশলাটাকে। এখানে আমি দু মুঠো চিনি দিয়ে নেব। তো এই মশলা মুড়িটা একটু বেশ খাট্টা মিঠা ঝাল এইরকম হবে, দারুণ খেতে লাগে। তো দু মুঠো চিনি আমি দিয়ে নিয়েছি এখানে। এবার আমি দিয়ে নিচ্ছি, আমার কাছে ছিল আদা রসুন পেস্ট করা, আদা রসুন পেঁয়াজ পেস্ট করা, ওইটা 2 চামচ দিয়ে নিয়েছি। দিয়ে এবার ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেবো তেলের মধ্যেই, যতক্ষণ না জল শুকাচ্ছে। পুরো জলটা শুকিয়ে যাবে কষতে কষতে।
এবার এখানে আমি দেখুন আমচুর পাউডার নিয়েছি। তো আমচুর পাউডারটা দিলে একটু বেশ টক টক লাগবে, টক মিষ্টি ঝাল এইরকম হবে মুড়িটা, তো ওই জন্য একটু আমচুর পাউডার নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, যাদের কাছে আমচুর পাউডার নেই তারা একটু লেবু নিংড়েও নিতে পারেন। একটু লেবুটা নিংড়ে নিলে একটু টক টক ভাব হবে, খেতে ভালো লাগবে। বন্ধুরা, বাচ্চাদের টিফিনেও আপনারা এটা দিতে পারেন, বাচ্চাদের ভালোই লাগবে মুখে, একটা নতুনত্ব জিনিস খেতে ভালোই লাগবে। আমচুর পাউডারটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেবো আমি মশলাটা। আমরা জোরে জল দেবো না, মিডিয়াম আছে, আমরা মশলাটাকে ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে। এবার মুড়িগুলো আমরা দিয়ে দেবো, দিয়ে ভালো করে সব মুড়িটা ঢেলে দেবো। দিয়ে তারপর ভালো করে আমরা কষিয়ে নেবো মুড়িটাকে, মশলার সঙ্গে ভালো করে মিক্সড করে নেবো একদম। যতক্ষণ না মশলাটা মিশে যাচ্ছে ভালো করে আমাদের খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কীভাবে কী সুন্দরভাবে মিশে যাচ্ছে মুড়ির সঙ্গে মশলাগুলো। তো এতে মুড়িগুলো নিউসে যায় না কিচ্ছু না, বরঞ্চ আরও সুন্দর একদম টেস্ট হয় একটা তেলের। আর বলে রাখি বন্ধুরা, এই চিনি দেওয়ার কারণে পেঁয়াজটা একটু জড়িয়ে জড়িয়ে যাবে, তো ভয় পাওয়ার কিছু নেই। ওটা একটু ঠান্ডা হলে মুড়িটা আপনারা হাতে একটু ছাড়িয়ে দিতে পারেন, দিয়ে পুরো মুড়ির সঙ্গে ভালো করে হাত দিয়ে একটু মাখিয়ে মিক্সড করে নেবেন। তো বন্ধুরা, বাড়িতে যদি ছোলা বাদাম থাকে, ভাজা ছোলা বাদাম বা চানাচুর থাকে, আপনারা মিশিয়ে নিতে পারেন, দারুণ সুন্দর লাগবে এর সঙ্গে খেতে। তো দেখুন আমাদের মুড়িটা পুরোপুরি রেডি। তো কেমন হয়েছে বলবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার, ভালো।